নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। ১৭টি দেশের সহযোগিতায় প্রায় ৮০০ বছর পর আবার পথ চলা শুরু নালন্দা বিশ্ববিদ্যালয়ের। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানটিকে ইতিহাসবিদগণ বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসাবে চিহ্নিত করে থাকেন। বর্তমানে এটি একটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ১৭টি দেশের সহযোগিতায় রাজগীরের কাছে তৈরি নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, বিহারের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকর, মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এবং ১৭টি দেশের রাষ্ট্রদূতরা উপস্থিত ছিলেন। প্রাচীনকালে সারা বিশ্বে শিক্ষার প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। প্রায় ৮০০ বছর পর আবার প্রাণ প্রতিষ্ঠা হলো সেই নালন্দার। BOLO KOLKATA news desk, Kolkata.